আপা, আপা,
দেশের খুব কাছে আছি। আমি কোনো প্রতিদান চাই না।
দেশের খুব কাছাকাছি আছি, যাতে টুক করে ঢুকে যেতে পারি, এমন একটি বক্তব্য শেখ হাসিনার ভাইরাল হয়েছে। যে কল রেকর্ডটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে সেখানে সেন্টেন্স আছে মোটামুটি দুইশোর মতো, তার ভিতরে দেড়শো এর অধিক মনে হয় বলা হয়েছে আপা আপা শব্দটা। আমরা প্রথমে এই কল রেকর্ডটা একটু বিশ্লেষণ করি। প্রথমে আমরা যে বিষয়টা লক্ষ্য করব সেটি হচ্ছে যে
আপা, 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 কষ্ট লাগে আপা, আপা, আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা।
দেশের খুব কাছে আছি। আমি আমার
প্রধানমন্ত্রীর এই কথা বলা বা সাবেক প্রধানমন্ত্রীর এই যে কথা বলা যে আমি দেশের খুব কাছাকাছি আছি যাতে টুক করে ঢুকে যেতে পারি, এই কথা থেকে বোঝা যায় যে উনি আসলে কতটা নিগৃহীত এবং ওনার জীবন আসলে যে ভারতে যে অনিরাপদ সেটা এই জায়গা থেকেই বোঝা যায়। কারণ ভারত সরকার ততদিন পর্যন্ত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে বা সাহায্য করেছে যতদিন পর্যন্ত তিনি ফায়দা উঠাতে পেরেছে, কিন্তু যেদিন থেকে তাকে দিয়ে ফায়দা উঠানো শেষ সেদিনের পর থেকে শেখ হাসিনাকে আর তার প্রয়োজন নেই। এজন্য কিন্তু আপনারা খেয়াল করবেন যে ভারতে তাকে কিন্তু কোনো আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা কিন্তু তাকে সেভ করা হচ্ছে না, বরং সেখানে তিনি সেখানের যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের একটা ক্যান্টনমেন্টে হয়তো তাকে জায়গা দিয়েছে রোহিঙ্গা হিসাবে, সেখানে তার কোনো বাড়তি কোনো সম্মান নেই। এবং তিনি যখন বাংলাদেশ থেকে যখন যাবেন সে সময় কিন্তু সরকারিভাবে তাকে কিন্তু সেভ করেনি ভারত সরকার, বরং তিনি জোর করেই বরং সেখানে গিয়েছেন এবং সেটা ভারতের জন্য হুমকি স্বরূপ। এবং সেখানের বিভিন্ন এমপি মন্ত্রীরা তারা কনভারসেশন করেছে যে আসলে তিনি বাংলাদেশের জন্য বা ভারতের জন্য হুমকি স্বরূপ। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে উনি বিভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয় চেয়েছে, যেমন সৌদি আরব পর্যন্ত, সৌদি আরবের কাছে উনি রাজনৈতিক আশ্রয় চেয়েছে, নিউজিল্যান্ড আছে, জাপান আছে, আমেরিকা আছে, এ সমস্ত জায়গায় উনি যখন আশ্রয় চেয়েছেন তখন সেটা কিন্তু নাকচ করে দিয়েছে। আমরা একটা ভিডিও ক্লিপস দেখব যেখানে তিনি বলেছেন যে ভারতকে যা দিয়েছে সেটা তারা কখনোই ভুলবে না।
আমি কোনো প্রতিদান চাই না। প্রতিদানের কি আছে এখানে? আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
পৃথিবীতে এমন রাষ্ট্র খুব কমই আছে যেখানে আসলে কোনো দেশকে সাহায্য করলে সেখান থেকে কোনো প্রতিদানের আশা করে না। সেই দেশ মনে হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকার সময় এই শুধুমাত্র বাংলাদেশটা ছিল, যে দেশটা ভারতকে এত পরিমাণ তারা সাহায্য করেছে, ইলিশ দিয়ে হোক, তারপরে বিভিন্ন সাহায্য সাহায্য সহযোগিতার মাধ্যমে, তারপরে ভারতীয় হাজার হাজার মানুষকে বাংলাদেশের চাকরি দিয়েছে, কিন্তু তার বদৌলতে বাংলাদেশ ভারতের কাছ থেকে একটা ছিটিফোঁটা পর্যন্ত উপকার পায়নি, বরং পেয়েছে কি পেয়েছে, ফারাক্কা বাঁধ দিয়ে পানি পেয়েছে, যার কারণে বাংলাদেশের মানুষ তলিয়ে গিয়েছে, মৃত্যুবরণ করেছে। এবং ইলিশ মাছ আমরা দিয়েছি, কিন্তু তার বদৌলতে তারা আমাদেরকে পানি দিয়ে ইলিশ মাছ পালনের সুযোগ করে দিয়েছেন। যখন লাস্টে আমি যেটা বলবো সেটি হচ্ছে যে দেখেন, সাবেক প্রধানমন্ত্রী যদি ভুলক্রমে যদি দেশের ভিতরে চলেও আসেন, আসার পরে যেখানে তার এমপি মন্ত্রী, হাই লেভেলের এমপি মন্ত্রী না, যেখানে পাতি নেতারা পর্যন্ত গণপিটুনিকে মৃত্যুবরণ করেছে, সেখানে সে এক একবার একটা দলের সর্বোচ্চ নেতা, তার অবস্থা কি হতে পারে? এবং ধরেন ভুলক্রমে চলেই আসলো, আসার পরে তাকে সেনাবাহিনী তাদের দায়িত্ব হিসেবে তাকে সেভ করবে, কারণ এটা সেনাবাহিনীর দায়িত্ব যে একটা মানুষের যখন জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা থাকে তখন তাকে সেভ করা, এটা তাদের দায়িত্ব। কারণ সেভ করলো, কিন্তু উত্তেজিত জনতা, উত্তেজিত ছাত্রকে সেনাবাহিনী কিভাবে সামাল দিবে? সো এই পরিপার্শ্বিক বিষয়গুলো যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে বুঝতে পারবো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে তাদের নেতাদের সাথে যে কথাগুলো বলতেছেন, যে কনভারসেশনগুলো করতেছেন, সেটা হচ্ছে তাদের যে নেতা আছে তাদের মেন্টালিটি যাতে স্ট্রং করা যায়, তারা যাতে আশা হারিয়ে না ফেলে, এজন্য তিনি এরকম কথাগুলো বলতেছে। সো এই কথাগুলোতে তেমন বেশি কান দেওয়ার মনে হয় যে সুযোগ নেই। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.